আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো 10 ইঞ্চি, 12 ইঞ্চির যে পিলার ক্যাপ আছে, সেই ক্যাপের ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা দেখতে পারতেছেন অলরেডি যে সুন্দর করা নকশা করা সেই পিলার ক্যাপগুলো হচ্ছে 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি। এইখানে আমাদের দক্ষ কারিগর দ্বারা এই পিলার ডিজাইন করা হয়। আমাদের বাংলাদেশে তিনটি শাখা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। এই তিনটি শাখা থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, পরিবহন চার্জ ফ্রি। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আমরা বিশ্বস্ততার সাথে এই কাজগুলো করে থাকি। আমরা একমাত্র কোম্পানি যে আপনারা আমাদের মাল দেখার পরে এবং নেওয়ার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আর নয় দেরি, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত।